আপনার মোবাইলে যদি র্যাম কম হয়ে থাকে আর আপনার মোবাইলটি যদি একটুতেই হ্যাং করতে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। কারণ আজকের এই ভিডিওতে আমি এমন দুটো সেটিংস দেখাতে চলেছি যে দুটো সেটিংস আপনি যদি আপনার প্লে স্টোরে করে নেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি আর অতিরিক্ত হ্যাং করবে না। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না। স্কিপ করে করে দেখলে কিন্তু সেটিংসগুলো কোথা থেকে আমি কি করলাম সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন না আর করতেও পারবেন না, তাই ভিডিওটিকে কেউ টেনে দেখবেন না। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো আপনাদের মোবাইল যদি অতিরিক্ত হ্যাং করে, আমি যে দুটো সেটিংস দেখাবো এই দুটো সেটিংস যদি আপনার মোবাইলে প্লে স্টোরে যদি আপনি করে নেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি আর কখনোই হ্যাং করবে না, ঠিক আছে? তো প্রথমে যে সেটিংসটি দেখাবো সেটি আপনার মোবাইলে করার পরে দ্বিতীয় যে সেটিংসটি আপনাদেরকে দেখাবো সেটি আপনাদের মোবাইলে অবশ্যই করতে হবে। তাই আপনারা কেউ ভিডিওটিকে কেউ টেনে দেখবেন না, ঠিক আছে? ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ অবধি দেখতে থাকুন। সেটি ছোট্ট একটি ভিডিও হতে চলেছে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ঠিক আছে? তো আপনারা কি করবেন, আপনার মোবাইলে যে ডাটাটি রয়েছে সেই ডাটাটিকে অন করে নেবেন। মোবাইলের ডাটাটিকে অন করার পর আপনার মোবাইলে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নিলে উপরের দিকে আপনার জিমেলের যে লোগোটি দেখাচ্ছে এই লোগোর উপরে ক্লিক করবেন। জিমেলের লোগোর উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো উপরে যে লেখা রয়েছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই লেখাটির উপরে ক্লিক করবেন। তো ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে ম্যানেজ বলে একটি লেখা রয়েছে এই ম্যানেজ লেখার উপরে ক্লিক করে দেবেন। ম্যানেজ লেখাটির উপরে ক্লিক করে দিলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস এখন ইনস্টল রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই যে উপরে যে লেখা রয়েছে ইনস্টল, এই ইনস্টল লেখার পাশে দেখুন একটি অ্যারো দেওয়া রয়েছে, এই অ্যারোর উপরে ক্লিক করবেন। তারপরে নিচে যে লেখাটি রয়েছে not installed, এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। Not install লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে দেখুন আপনার মোবাইলে আগে যে সকল অ্যাপগুলো আপনি ব্যবহার করে আনইনস্টল করে দিয়েছেন সেই অ্যাপগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনারা কি বুঝতে পারলেন, আপনি যে অ্যাপসগুলো আপনি আগে ব্যবহার করেছেন সেই অ্যাপসগুলো কিন্তু পুরোপুরিভাবে আনইনস্টল হয়নি, ঠিক আছে? আপনার মোবাইলে প্লে স্টোরে কিন্তু রয়ে গিয়েছে। এই অ্যাপসগুলো কি করে, আপনার মোবাইলে র্যামের উপরে কিন্তু চাপ সৃষ্টি করে। ওই চাপ সৃষ্টি করার জন্যই কিন্তু আপনার মোবাইলটি অতিরিক্ত হ্যাং করে, ঠিক আছে? কারণ আপনি তো জানেন আপনার মোবাইলে যদি র্যাম কম হয় তাহলে কিন্তু আপনি লিমিটেড অ্যাপসকে ইনস্টল করতে পারবেন, আনলিমিটেড পারবেন না। অতিরিক্ত অ্যাপস যখনই আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন তখনই কিন্তু আপনার মোবাইলটি হ্যাং করবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই যে অ্যাপসগুলোর পাশে যে চেক বক্স দেওয়া রয়েছে এগুলোতে টিক মার্ক দিয়ে দেবেন, ঠিক আছে?
টিকমার্ক দিয়ে দেওয়ার পর এই যে উপরে যে একটি ডিলিটের আইকন দেখছেন এইখানে ক্লিক করবেন। তারপরে এখানে এই যে রিমুভ লেখাটি রয়েছে এইখানে ক্লিক করে দেবেন। এরকমইভাবে কিন্তু প্রতিটি অ্যাপসের উপরে টিকমার্ক দিয়ে আপনারা এই অ্যাপসগুলোকে রিমুভ করে দেবেন, ঠিক আছে। রিমুভ করে দিলে কিন্তু আপনার মোবাইলটি আর হ্যাং করবে না, ঠিক আছে। তো এবার যে দ্বিতীয় নম্বরে যে সেটিংস দেখাবো এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসটি যদি আপনি আপনার মোবাইলে করে নেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি আর কখনোই হ্যাং করবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি বাড়িয়ে যাচ্ছি। তো বাড়িয়ে আসার পর আবারও এই যে জিমেলের যে লোগোটি দেখাচ্ছে এই লোগোর উপরে ক্লিক করবেন। জিমেলের লোগোর উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এই যে নিচের দিকে দেখুন একটি সেটিংসের আইকন দেওয়া রয়েছে এবং সেটিংস লেখা রয়েছে, এইখানে ক্লিক করবেন। সেটিংস লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে দেখুন নেটওয়ার্ক পারফরমেন্স বলে একটি লেখা রয়েছে, এই নেটওয়ার্ক পারফরমেন্স লেখার উপরে ক্লিক করবেন। নেটওয়ার্ক পারফরমেন্স লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে অটো আপডেট অ্যাপস বলে লেখা রয়েছে এই অটো আপডেট অ্যাপস লেখার উপরে ক্লিক করে দেবেন। অটো আপডেট অ্যাপস লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন উপরে যদি আপনার update all apps over WiFi or mobile data এটা যদি সিলেক্ট থাকে, তো আপনারা কি করবেন, এই নিচের যে অপশানটি দেওয়া রয়েছে don't auto update apps এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। বা আপনার যদি এই যে update with unlimited account of mobile data এটাই সিলেক্ট থাকে, বা এই যে আপডেট ওভার ওয়াইফাই অনলি এই অপশানটা যদি সিলেক্ট থাকে, তো আপনি জাস্ট কি করবেন, এই যে নিচের যে অপশানটি দেওয়া রয়েছে don't auto update apps এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। এই অপশানটিকে সিলেক্ট করে নিলে কি হবে, আপনার মোবাইলে যেগুলো এক্সট্রা অ্যাপ রয়েছে যেগুলোর আপনার আপডেট করার কোনো দরকার নেই, সেই অ্যাপসগুলো আর আপডেট হবে না। দেখুন যে অ্যাপসগুলো আপনার কাজে লাগে না সেই অ্যাপসগুলোকে যদি আপনি আপডেট করে নেন তাহলে কি হবে, আপনার মোবাইলটি হ্যাং করতে থাকবে, কারণ আপনার মোবাইলে র্যাম খুবই কম, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে don't auto update apps এই অপশানটিকে সিলেক্ট করে অটো আপডেটটিকে বন্ধ রাখবেন, ঠিক আছে। অটো আপডেটটিকে বন্ধ রাখলে কি হবে, আর মোবাইলে যে এক্সট্রা অ্যাপ রয়েছে বা আপনার মোবাইলে যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক আর আপডেট হবে না। আপনি যেটাকে চাইবেন আপডেট করতে সেটিকেই কিন্তু আপডেট করতে পারবেন, ঠিক আছে। অটোমেটিকভাবে কিন্তু এখানে আপডেট বসবে না। তো এটিই ছিল প্লে স্টোরের কিছু সেটিংস, যে সেটিংসগুলো আপনারা যদি ঠিকঠাকভাবে করে নেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি আর অতিরিক্ত হ্যাং করবে না, ঠিক আছে। প্লে স্টোরের কারণেই কিন্তু আমাদের মোবাইলটি অতিরিক্ত হ্যাং করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।